ওই তো মিষ্টি আমাদের চিকু খরগোশকে নিয়ে খেলা করছে, যাই ওকেই বলি দেখি। এই মিষ্টি, তুই কি করছিস চিকুকে নিয়ে?
হ্যাঁ, খেলা করছি।
একটা কাজ করে দিবি মা?
কি?
আরে একটুখানি ফুল তুলে দিবি মা?
তুমি তুলে নাও না।
আরে শোন না মা, কত বেলা হয়ে গেল বলতো, বাবা অফিস যাবে, বাবার জন্য রান্না করব, তাই ভাবছি পুজোটা সেরেই রান্না করি, সেই জন্য বলছি একটুখানি ফুল তুলে দিবি মা?
দিচ্ছি, দাও।
এনে এই ঝুড়িটা নিয়ে গাছ থেকে একটুখানি ফুল তুলে আনে মা। চিকুকে রেখে যা, চিকুকে রেখে যা।
চিকু বাবা, ফুলটা নে। মা বলছিল যে, মা তো বললো একটুখানি ফুল তুলতে যা। এবার আমি এখানটা রেখে মার কাছে নিয়ে চলে যাই। আবার তো বেশি ফুল তুললে মা তো বকাবকি করবে। মা তো বলে গাছের ফুল নষ্ট করতে নেই। থাক বাবা, একটু ফুল নিয়ে মার কাছে যাই, নাহলে আবার বকাবকি শুরু করে দেবে। এ না মা,
দে দে, তুলেছিস? দে দে দে। এই মিষ্টি, একটা ফুল তুলেছিস কেন?
তুমি তো বললে একটুখানি ফুল তুলতে।
আমি ফুল তুলতে বলেছি বলে তুই একটা ফুল তুলে নিয়ে আসবি? এই একটা ফুল দিয়ে কখনো পুজো হয় নাকি বোকা?
হ্যাঁ হয়। আমি তো যদি বেশি ফুল তুলি তুমি তো বোকা বোকা করবে।
আমি তোকে বকাবকি করবো কেন? বেশি ফুল তুললে পুজোর জন্য যেটুকু ফুল লাগে সেটুকু তো তুলতেই হবে।
তুমি সবসময় আমাকেই বকো। তুমি তো বলে গাছের থেকে ফুল তুলতে নেই, গাছের ফুল গাছে দেখতে ভাল লাগে, কখন নষ্ট করবে না বলে আমি এইটুকুনি ফুল এনেছি, এইটুকুনি দিয়েই পুজো সেরে নাও।
আরে বোকা, এইটুকু দিয়ে পুজো সারা যাবে না, তুই যা তো। আমার কাজ যদি আমি করে নিতাম এই অসুবিধাটা হতো না। যা, আমি ফুল তুলে নিচ্ছি, যা যা গিয়ে যা।